Hello friends, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। নারী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে ভারতে। সেখানে ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে ইন্ডিয়া উইমেন্স ক্রিকেট দল অ্যান্ড সাউথ আফ্রিকা উইমেন্স ক্রিকেট দল। ইন্ডিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার এই ম্যাচটি কখন হবে বা ফাইনাল ম্যাচটি কখন হবে, কোন সময় হবে, কয় তারিখে হবে, এই সব কিছু থাকছে এই ভিডিওতে। এক কথায় বলতে গেলে মূলত নারী বিশ্বকাপের ফাইনাল ম্যাচের সময়সূচি থাকছে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে মূলত জানতে পারবেন। ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যকার নারী ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে এই নভেম্বর মাসে। বর্তমানে আজকে অক্টোবরের শেষ দিন এবং নভেম্বর শুরু হচ্ছে। নভেম্বরের দুই তারিখ ম্যাচটি অনুষ্ঠিত হবে। রবিবার এই ম্যাচটি খেলবে দুই দল। ম্যাচটি বাংলাদেশ সময়ে অনুষ্ঠিত হবে বিকেল তিনটা তিরিশ মিনিটে। এই ম্যাচে অবশ্যই ফেভারিট হিসেবে কে থাকবে তা বলা যায় না, কেননা দুই দলের সাম্প্রতিক পারফরমেন্স অত্যন্ত সুন্দর। অস্ট্রেলিয়াকে দারুণভাবে হারিয়ে ফাইনালে উঠেছে টিম ইন্ডিয়া এবং যদি বলি দক্ষিণ আফ্রিকার কথা, তারাও ভালো খেলেছে, তারা ইংল্যান্ডকে দারুণভাবে হারিয়ে ফাইনালে উঠেছে। তাই বলা যায় দুই দল যেই খেলুক অত্যন্ত সুন্দর একটি ম্যাচ হবে এবং আকর্ষণীয় একটি ম্যাচ হবে।